নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়। কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়। কাজকে ঘৃণা করে যারা, সুনাম কভু পায় না তারা। কাজকে ঘৃণা করে যারা, সুনাম কভু পায় না তারা। কাজ করে তাই অনেক মানুষ নামি দামি হয়, নামি দামি হয়। নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়। কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়।